ফ্যাসিস্ট বলতে কি বোঝায়? তারা আমাকে ফ্যাসিস্ট বলে। নির্বাচন না ইউনূসের ক্ষমতা। এখন যখন নির্বাচনের দাবি তুলছে, যদিও আমি পদত্যাগ করি নাই, আমি এখনো সংবিধান মোতাবেক ক্ষমতায় রয়েছে।
বাংলাদেশে তিনজন মোস্ট ওয়ান্টেড বাটপার আছে, যারা বেয়াদব, প্রকৃত পক্ষের শিক্ষিত বেয়াদব যাকে বলে। একে হলো হাসনাত আব্দুল্লাহ, দুই হলো সারজিস আলম, তিন নম্বরে হলো নাসির উদ্দিন পাটোয়ারি।
2029 সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস 2029 সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকলে।
প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি নতুন ফোন আলাপ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। সেই ফোন আলাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কঠিন কিছু বিষয়ে মন্তব্য করেছেন, যা আপনারা শুনলে বিশ্বাস করবেন নাকি হাসবেন সেটা আপনাদের ব্যাপার, আপনাদের মতামত। এরপর আমরা এক এক করে আরও দুইটা ভিডিও ফুটেজ দেখব। তাহলে এবার চলুন আপার ফোন আলাপের মধ্য দিয়েই আজকের প্রোগ্রামের কার্যক্রম শুরু করা যাক।
ফ্যাসিস্ট বলতে কি বোঝায়? তারা আমাকে ফ্যাসিস্ট বলে। আমি সবাইকে অনুরোধ করব যে ফ্যাসিস্টের ডেফিনেশন কি এবং ফ্যাসিস্ট হিসেবে আমার সময় কি অবস্থা ছিল আর এখন ডক্টর ইউনূস কি কি করছে। ফ্যাসিস্ট খেতাবটা তো তারই পাওনা, সেই সাথে জঙ্গি সন্ত্রাসী সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। এই সময় তিনি এখন আরেকটা কাজ শুরু করছেন, সেটা হলো কি, তার যে ওই যে মিথ্যা কথা তৈরি করে করে বাজারে ছাড়া, সোশ্যাল মিডিয়াতে ছাড়ার যে মেকানিজমটা আছে সেইটা এখন কাজে লাগাচ্ছে। এখন বসে বসে ওই অবৈধ ক্ষমতা দখলকারী সে যেটা কাজ করবে সেটা হলো ইউনূসকে আরো ক্ষমতায় দেখতে চাই, নির্বাচন না ইউনূসের ক্ষমতা। এখন যখন নির্বাচনের দাবি তুলছে, যদিও আমি পদত্যাগ করি নাই, আমি এখনো সংবিধান মোতাবেক ক্ষমতায় রয়েছি, সেখানে জোর করে সরানো হয়েছে। তো সেখানে এখন তার প্রচেষ্টা যে এমনভাবে সে একটা জনমত সৃষ্টি করবে যার মাধ্যমে তারা প্রচার করবে যে না, আমরা ইসে চাই, ইউনূসকে চাই, ইলেকশন চাই না, এই জাতীয় এগুলি সব তৈরি হবে নিজেরাই। ওখানে তার ওই মিথ্যা কথা বলার যে লোকগুলি ভাড়া করে অনেক টাকা দিয়ে বসিয়ে রেখেছে, সেখানে বসে বসে এই কথাগুলি তারা তৈরি করবে, এই কন্টেন্ট তৈরি করে করে সব জায়গায় ছাড়বে যে না, যাতে তার আর ক্ষমতা থেকে যাওয়া না লাগে। এটাই হচ্ছে তার এখন সর্বশেষ প্রচেষ্টা, সে এভাবেই চালাচ্ছে। তার জন্য হাজার হাজার কোটি টাকাও সে খরচ করছে, কারণ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সে এক একজন করে তার এজেন্ট লাগিয়ে রেখেছে। সে তাদের এই লোকজন দিয়ে যেটা করা হচ্ছে যে তার ওই মিডিয়ার মাধ্যমে সে এখন এটাই প্রচার করবে যে না, ইউনূস খুব ভালো কাজ করছে, এখন আর তাকেই রাখতে হবে, তাকে 5 বছর রাখতে হবে। ইউনূসকে নাকি তারা প্রধানমন্ত্রী হিসেবে রাখতে চায়, তাকে নাকি রাষ্ট্রপতি হিসেবে রাখতে চায়। এই ধরনের নানা প্রচারণা চালানোর জন্য সে নিজেই মিটিং করে একটা এই ধরনের একটা বুদ্ধি পরামর্শ দিয়ে তার লোকদের ছেড়ে দিয়েছে যে তাদেরকে দিয়ে এখন এই ধরনের প্রচার আপনারা 2-4 দিনের মধ্যেই দেখতে পারবেন যে এই প্রচার শুরু হয়ে গেছে যে না, এখন ইউনূস থাকবে, ইউনূস না থাকলে নাকি কিছুই হবে না, দেশ নাকি একটা উন্নতি হবে না। কি উন্নতি করেছে? হলি আর্টিজানে যারা সেখানে।
কাজ করলো সেটাকে আমরা দমন করলাম এবং তাদের খুঁজে বের করে সাজা দিলাম, তারা মুক্ত। সেখানে যে 29 জন মানুষ মারা গেল, এটা কি জবাব দেবে সে? বিডিআরে বিদ্রোহ গ্রেপ্তার করা হলো, মামলা দেওয়া হলো, বিচার করা হয়েছে, কিন্তু যারা আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে বিডিআরে হত্যা করলো তাদের সবাইকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে মুক্তি দেওয়া, তাদের জামিন দেওয়ার জন্য ব্যস্ত, কিছু দেওয়া হয়েছে, আরো দেওয়া হবে। কারণটা কি? 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে সহ আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী হত্যার চেষ্টা, হ্যাঁ বেঁচে গিয়েছি আমি, কিন্তু আমার তো ওখানে 22 জন নেতাকর্মী আইভি রহমান সহ মারা গেছে, 700-800 নেতাকর্মী আহত, এখনো অনেকের শরীরে স্প্লিন্টার। এই ঘটনায় যারা সাজা পেয়েছে তারাও মুক্ত, এবং যারা খুনি তারা সাজাপ্রাপ্ত আসামি ছিল, সবাইকে মুক্ত করে দিয়ে যত মামলা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী, 14 দলের নেতাকর্মী তাদের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যত খুনের মামলা আমাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তা আমার তো মনে হয় ইউনূস সাহেব মামলা দেওয়াতে আমরা তো প্রায় 60-70 হাজার আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, এবং আসামি যদি আমরা ধরি এজাহারভুক্ত আর অজ্ঞাতনামা, তাতে লাখ 4-5 তো হবে আসামি। তো এটা আবার অবশ্যই ইউনূস সাহেব একটা রেকর্ড করে ফেলেছে আমার মনে হয়, জানি না এর জন্য আবার নতুন কোনো পুরস্কার পাবে কিনা। এদেরকে ছেড়ে দেওয়া আর একটা দলের নেতা কর্মীকে দিয়ে সব জেলখানা ভরে ফেলা, এটাই তার কাজ, এটাই সে করে যাচ্ছে। এবং শুধু তাই না, আমরা যদি ইউনূস সাহেবের কর্মকাণ্ডটা একটু হিসাব করে দেখি, কি কাজটা তার, কি করেছে সে পর্যন্ত, দেশের জন্য কি করেছে, নিজের জন্য কি করেছে। শ্রমিকের মামলায় 6 মাসের জেল হয়েছে ইউনূসের। একটা সাজাপ্রাপ্ত শ্রমিক আদালতে শ্রমিকের অর্থ আত্মসাৎ করার দায়ে এবং শ্রমিকের অধিকার বঞ্চিত করার দায়ে যে লোকটি সাজাপ্রাপ্ত আসামি, কি দুর্ভাগ্য বাংলাদেশের, সে আজকে বাংলাদেশের ক্ষমতায় বসে আছে, তাও অবৈধভাবে, অসাংবিধানিকভাবে, জনগণের ম্যান্ডেট না নিয়ে ক্ষমতা দখল করে।
তো প্রিয় দর্শক, এবার আসুন হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে শিক্ষিত বেয়াদব বলে মন্তব্য করেছেন ছাত্রদলের একজন কর্মী, সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের নেতারা ছিল, তারা ছাত্র আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। ছাত্র আন্দোলনের নেতৃত্বের পেছনে বাংলাদেশের সকল প্রকার পেশাজীবীর মানুষ উপস্থিত থেকেছে। বিএনপি, যুবদল, ছাত্রদল তাদেরকে সাহায্য করেছে। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তিনজন মোস্ট ওয়ান্টেড বাটপার আছে, যারা বেয়াদব, প্রকৃত পক্ষের শিক্ষিত বেয়াদব যাকে বলে। একে হলো হাসনাত আব্দুল্লাহ, দুই হলো সারজিস আলম, তিন নম্বরে হলো নাসির উদ্দিন পাটোয়ারি। সংগ্রামী সাথী বন্ধু, এদেরকে আপনাদের চিনতে হবে। এরা যে দল গঠন করছে, এই দলের ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এই হাসনাত আব্দুল্লাহ কিছুদিন আগে বক্তব্যে আমাদের নেতাকে নিয়ে কটূক্তি করেছে। আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ছাত্র দলের সংগঠক।
অভিভাবক তারুণ্যের অহংকার তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, তারা আজকে সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে। কেন ভাই? স্থানীয় নির্বাচন দিয়ে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন? বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশে আওয়ামী লীগের মানুষজনদের আবার জায়গা দিবেন? আওয়ামী লীগের ব্যবসায়ীদের পুনর্বাসন করছেন আপনারা। আওয়ামী লীগের ব্যবসায়ীদের পুনর্বাসন করে 100টা করে 200টা করে গাড়ি বহর নিয়ে নিজ এলাকায় যাচ্ছেন, নিজেদের নতুন দল গঠন করছেন, বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছেন। নির্বাচন দেরিতে করানোর নাম করে আপনারা সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছেন। আপনারা সংগঠন করেন, তাতে আমাদের কোনো যায় আসে না। আপনারা দল গঠন করেন, তাতে আমাদের কোনো যায় আসে না। কিন্তু একটি অনির্বাচিত সরকার 1 বছর 2 বছর তার অধিক ক্ষমতায় থাকতে পারে না। আপনারা বলছেন ডক্টর ইউনূসকে 5 বছর আমরা ক্ষমতায় দেখতে চাই। হ্যাঁ, সমস্যা নেই, দেখেন আপনারা দেখেন ডক্টর ইউনূস একজন ক্লিন ইমেজের মানুষ, আপনারা তাদেরকে প্রধানমন্ত্রী দেখতে চাচ্ছেন, দেখেন ভাই, তাতে কোনো সমস্যা নাই। সেটা হতে হবে আপনাদের দল থেকে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আসেন ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করে নিয়ে।
প্রিয় দর্শক, সর্বশেষ আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব ডক্টর ফয়জুল হক ভাইয়ের, যাকে আপনারা সবাই চিনেন। উনি বাস্তব কিছু সত্য কথা তুলে ধরেছেন, যেমন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর দেশে কি কি পরিবর্তন হয়েছে এই বিষয়ে। চলুন ওনার সেই বক্তব্যটি শুনে নেওয়া যাক।
2029 সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস 2029 সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকলে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং জনগণ স্বস্তিতে থাকবে। সে ধরনের একটি মন্তব্য বক্তব্য এখন সমগ্র বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। দেশে বিদেশে বিভিন্ন বুদ্ধিজীবীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 2029 সাল পর্যন্ত রাখার পক্ষে মতামত দেওয়ার পিছনে কেউ কেউ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ মনে করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ইউনূস সাহেব থাকলে আওয়ামী লীগের আমলে সকল দুর্নীতি হওয়া, যে সকল টাকা পয়সা লোপাট হয়েছে, বাংলাদেশটা যেভাবে ধ্বংস হয়ে গিয়েছে, সেই ভঙ্গুর দশা থেকে বাংলাদেশকে তিনি খাদের কিনার থেকে উত্তোলন করতে পারবেন। দেশে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে পারফরমেন্স দেখিয়েছে, বিশেষ করে লাস্ট 2-3 মাসে, সে কারণে আমাদের দেশের অর্থনীতি, ব্যবসায়িক মহলের ব্যবসা বাণিজ্য সবকিছু এখন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং এটা স্বীকার করতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকার কারণেই গত প্রায় 8 মাসে 170টার অধিক আন্দোলন হওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক চুল পরিমাণ ক্ষমতা থেকে কেউ নামাতে পারে নাই। গুজব হয়েছে শতে শতে, রাত ভর তার বিরুদ্ধে গুজব রটিয়ে সকাল সন্ধ্যা তাকে বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার চক্রান্ত হয়েছে। কোনো কিছুতেই ইউনূস সাহেবকে টলারেন্স করতে পারেনি, তাকে বিদায় দিতে পারেনি, তার উপরে কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করে সফল হতে পারেনি।
যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেকেরই এখন আশার সঞ্চালন শুরু হয়েছে যে ইউনূস সাহেবই তাহলে পারবে বাংলাদেশকে যে কোনো মূল্যে সঠিক পথে পরিচালিত করতে এবং দেশকে ভালো জায়গায় নিয়ে দিতে। আপনারা জানেন, সাম্প্রতিক সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সফর করেছেন চায়নাতে। চায়না সফরের কয়েকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে ব্যবসা বাণিজ্যের অবারিত সুযোগ এখন চায়নার সাথে বাংলাদেশে শুরু হবে। চায়নার প্রতিষ্ঠিত সকল ব্যবসায়ীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকেই বাংলাদেশকে বিনির্মাণের জন্য তারা পথ চাচ্ছে, জ্ঞান চাচ্ছে এবং তারা তার কাছ থেকে সহযোগিতা চাচ্ছে। অন্যদিকে আমরা ভারত নির্ভর একটি চিকিৎসা সেবা এই দেশে প্রচলিত ছিল, সেই ভারতের ভিসা বন্ধ হওয়ার পরে এখন বাংলাদেশের জনগণকে চায়না ভালোভাবে সেবা দেওয়ার জন্য চায়নার যে জনগণ, সেই জনগণের সেম মূল্যে বাংলাদেশের পেশেন্টদেরকে চিকিৎসা দিতে তারা আগ্রহী পোষণ করেছেন এবং তারা আগ্রহ ব্যক্ত করেছেন। পাশাপাশি তারা বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল বিনির্মাণের জন্য চেষ্টা করবেন, যেই হসপিটাল বিনির্মাণ হলে আমাদের দেশের নাগরিকদেরকে আর বাহিরে কোথাও চিকিৎসার জন্য সেরকম যেতে হবে না। এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূস লাস্ট 3-4 মান্থে এমন কিছু চমক দেখাচ্ছেন যেটা আসলেই বাংলাদেশের প্রশংসার যোগ্য। বিশেষ করে অর্থনৈতিক কাঠামো এখন দাঁড়িয়ে যাচ্ছে, রেমিটান্স যোদ্ধাদের টাকা বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন ধরনের টাকা পয়সা যারা লোপাট করেছে হাসিনার আমলে সেই টাকাগুলো বাংলাদেশে ফেরত আনা হচ্ছে। ঈদ মার্কেটকে কেন্দ্র করে আমরা যারা বিদেশে নির্ভর ছিলাম, ভারতের কাছে গিয়ে পণ্য ক্রয় করতাম, আজকের আমার দেশের পণ্য আমরা ক্রয় করছি কিংবা বিদেশি পণ্য এই দেশে বসে ক্রয় করছি। আমার দেশেই আমরা গত কয়েকদিনে মাত্র ৩,০০০ কোটি টাকার বিজনেস করেছি, যেটা ভারত পেত আমরা তাদেরকে দেইনি, আমার বাংলাদেশের মানুষ এখন সেটা পেয়েছে। এভাবে করে অর্থনৈতিক জায়গাটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সাজিয়ে ফেলেছেন, কোনো সন্দেহ নাই তার বিকল্প আমাদের এই মুহূর্তে হাতে নেই। কিন্তু দুটো জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই পজিটিভ দিকগুলোর পাশাপাশি নেগেটিভ কয়েকটি সাইন্স আপনার সামনে ইতিমধ্যেই হাজির হয়ে গিয়েছে। কি সেটা? সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যেহেতু আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী দেশ ভারত ষড়যন্ত্র করেও সরাতে ব্যর্থ হয়েছে, এখন তারা প্ল্যান বি, প্ল্যান সি এগুলো নিয়ে মাঠে নামতে চায়। প্ল্যান বির অংশ হিসেবে কাউকে কাউকে এমনভাবে কিছু শিখিয়ে দিয়ে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যদি আগামী 5 বছর ক্ষমতায় রাখা যায় তাহলে বাংলাদেশের সুন্দরতম দেশটা পরিচালিত হবে। আপনি একদিকে ডেমোক্রেসির লাইনে গেলেন না, নির্বাচন পদ্ধতিতে হয়তো হাঁটলেন না, তারপরে তাকে 5 বছর রাখলেন, এই রাখার মধ্য দিয়ে এই দেশে ওদের ষড়যন্ত্র, নব্য ষড়যন্ত্রবাদীরা আবার নতুন করে ষড়যন্ত্র চলমান রাখবে এবং সেটার অংশ হিসেবে ইউনূস সাহেবের 5 বছরের কিছু সময় ভালো চালাবেন, একটা সময় তিনি খারাপ চালাবেন, এটাই বাস্তবতা। সেই খারাপটাকে ভিত্তি করে তারা আবার ওই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে। একদিকে বলবে বিএনপি ব্যর্থ, অন্যদিকে বলবে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ, অন্যদিকে জামাতকে বলবে তারা জঙ্গি ইসলামিস্ট। অতএব এই জায়গায় সবচেয়ে প্রিয় দল হচ্ছে আওয়ামী লীগ, তাকেই সেট আপ করতে হবে এবং তাদেরকে সেট আপ করার জন্য যতটুকু সময় দরকার সেটা ভারত চিন্তা করে দেখেছে 2029 সাল পর্যন্ত না হলে সেই সেট আপে তারা যেতে পারে না। কারণ এখনো ভারত সন্দিহান যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিলে আদৌ বিএনপি আসবে না জামাত আসবে না কোন দল আসবে সেটা তারা নিশ্চিত করতে পারছে না।
যখন তারা সেটা নিশ্চিত হতে পারছে না, তখন তিনি কার উপর ভরসা করে প্ল্যান বি বাস্তবায়ন করবে? যদি বিএনপির উপরেই ধরে নেন যে বাস্তবায়ন করতে চায়, তাহলে বিএনপি আসবে কিনা সেটা তারা নিশ্চিত না। যদি জামাতকে অন্যভাবে কোনোভাবে জঙ্গি সাজাতে চায়, সেটাও ইমিডিয়েটলি তারা সাজাতে পারছে না, কারণ জামাতের উপরে ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা সহ অন্যান্য সকল মিডল ইস্ট সহ সবাই প্লিস্ট। তারা এখন এই জামাতকে জঙ্গি সংগঠন মনে করে না। গত 16 বছর তাদের উপরে যে তকমা লাগানো হয়েছে, সেই তকমা কোনোভাবেই তারা বিশ্বাস করে না। অতএব সেখানেও আওয়ামী লীগের এই যে ষড়যন্ত্র, গোপন আতাত এবং ভারতের সম্মিলিত প্রচেষ্টায় ষড়যন্ত্র, সেটা কিন্তু তারা বুঝে ফেলেছে যে এখন এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। একটাই লাভ, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 29 সাল পর্যন্ত রাখা যায় কিনা। এখন এখানে আরেকটি ষড়যন্ত্র আছে, সেটা হচ্ছে 29 সাল পর্যন্ত যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থাকতে পারেন, তাহলে বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক দলের উত্থান হবে এবং বাংলাদেশে আবার বেশ কিছু জায়গায় পুরাতন রাজনৈতিক দলগুলোকে বিলীন করারও চেষ্টা চালানো হবে। তো সব সমীকরণ মিলে এমন একটা পরিস্থিতি তৈরি করা হবে যে পরিস্থিতির কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই টাইমটা পার্শ্ববর্তী দেশের জন্য ব্যবহার করা সহজ সাধ্য হয়ে যায়। তার মানে কি আমরা এত বড় একজন বিশিষ্ট ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইলেও তাকে আমরা গ্রহণ করব না? আমি মনে করি অবশ্যই তাকে গ্রহণ করব, কিন্তু আপনাকে ষড়যন্ত্রের ফাঁদ বুঝে তারপরে গ্রহণ করতে হবে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস অদাবদ্ধ হয়েছেন, ডিসেম্বর কিংবা জুনের মধ্যে দিবেন নির্বাচন। আমি মনে করি বেসিক সংস্কার দিয়ে সুষ্ঠু সুন্দর ধারার একটি নির্বাচন পদ্ধতি অবশ্যই তিনি এমনভাবে করে যাবে এবং এই টাইমের মধ্যে প্রয়োজনে জুনের জায়গায় যদি আরো কিছুদিন প্রয়োজন হয় সেটাও তিনি করে একটা সম্মানজনক অবস্থান থেকে তিনি বিদায় নেবেন। কারণ জনগণ যেই বাঙালি মানুষকে সম্মান করে আজকের, কালকের এই একই বাঙালি আপনাকে অসম্মান, অপদস্থ, এমনকি দেশ থেকেও বিতাড়িত করতে 2 সেকেন্ড সময় তার লাগবে না। শুধু যদি আপনি দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি ঘটিয়ে দেন, শুধু যদি আপনি কোনো একটা সংস্কার করতে গিয়ে কোনো ব্যক্তির রেশারেশিতে পড়ে যান, স্বার্থের বেড়াজালে পড়ে যান, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল লরিয়েট না কি, সেটাই বাংলাদেশের জনগণ দেখার সময় পাবে না। এটা বাস্তবতা। আজ আপনি দিচ্ছেন, আপনি আমাদেরকে সম্মানিত করছেন, আপনি সম্মানিত হচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই জায়গায় তার অবস্থানকে ধরে রাখতে হলেও তার এই সংস্কারের পাশাপাশি একটা সম্মানজনক টাইমই তাকে রাষ্ট্র ক্ষমতায় থাকতে হবে। সম্মানজনক টাইমটা শেষ হয়ে গেলে তাকে রাষ্ট্র ক্ষমতা থেকে বের হয়ে চলে আসতে হবে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ।
বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার যদি কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। আরও এমন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।